কোচ সেক্রেটারি থেকে আরম্ভ করে ক্লাবের সুবর্ণদায়ী থেকে কোচিং ক্যাম্পে ভালোবাসার লোকজনদেরকে, সেই সাথে প্রায় সাড়ে চারশো খেলোয়াড় এই মাঠে খেলেছে, সাড়ে চারশো, এটা কম নয়। আর এবছর সেন্টুও জানুক, এবছর বাইরে কোনো প্লেয়ার আমাদের এলাও ছিল না, এবছর টোটালি আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার ছেলেরা এই মাঠে খেলেছে। ফলে একটা বাড়তি সুযোগ আমাদের কাছে এই মুহূর্তে আমাদের, তাই যদি ধরে নিই, কারণ আমাদের বজবজ টজবজ বাদ, আমাদের হাত বাড়ালো আমাদের প্রিয় শামীম আহমেদ ভাই। যে শামীম আমাদের সাথে বারে বারে বসে তার পরামর্শ নিয়ে তার উদ্যোগে সম্পূর্ণভাবে সহযোগিতা এবং ভালোবাসা দিয়ে আমাকে বললো তুমি এগিয়ে যাও। তো তারপরে আমি আছে না উপর থেকে সহযোগিতা করে, কিন্তু হচ্ছে কি আমরা চাই যে আমাদের এই মাঠ থেকে যারা বড় হয়েছে, বেড়ে উঠেছে, তারা অন্তত মাঠকে ভালোবেসে, ডায়মন্ড হারবারকে ভালোবেসে, ডায়মন্ড হারবারের সার্বিক স্পোর্টসের দিকটা তারা দেখুক, এই আশা করছি। আর আমার এখানে আজকের আমি আছি, কালকে হয়তো থাকবো না, কিন্তু আজকের এই যে পরিবার আমাদের তৈরি হয়ে গেল, এই পরিবার আগামী দিনে দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ আরও সাল আছে, সেগুলো তারা ভালো ভালো খেলা এখানে উপহার দেবে এবং খেলাবে, এই আশা রাখছি। এবং সর্বোপরি একটা এখানে বলে দিই, মাঠকে ভালোবেসে, এখানে কোনো দলাদলি নয়, মাঠকে ভালোবেসে যারা কমিটিতে থাকতে চান, আগামী দু দশ দিনের মধ্যে একটা সুন্দর কমিটি আমরা উপহার দেব সরকারিভাবে। যারা থাকতে চান তারা কিন্তু আমার সঙ্গে আমাকে না বলতে পারেন, অন্তত কাউকে বলে আমার কাছে নামটা দিতে পারেন যে মাঠকে ভালোবাসতে গেলে আমরা শুধু ওই একুশ জন কুড়ি জনের কমিটিতে আমরা আবদ্ধ থাকবো না। এটা সাব ডিভিশনাল মাঠ, আমার এমনি প্রশাসনিক ব্যাপারে আমাদের প্রশাসনিকভাবে প্রধান আর উপপ্রধান থেকে নাম আমাদের চলে এসেছে, অলরেডি আমাদের নাম দিয়েছে প্রায় সত্তর জন। আমরা খেলা পরিচালনার ক্ষেত্রে করতে গেলে আজকের আমাদের একটা ইলেভেন সাইড মাঠ, এটাকে বাঁচিয়ে আমাদের সব কিছু দেখতে হয়, এতগুলো ছেলে প্র্যাকটিস করে, তার মধ্যে থেকে আমাদের খেলা। আজকে যে চার তেরোটি দল থেকে চারটে দল ইতিমধ্যে তারা চলে এসেছে। আপনারা জানেন দুটো পর্যায়ে খেলা হচ্ছে, এ বি। আমাদের এখানে পরপর আমি নাম বলছি, কুলপি ফুটবল লাভার্স তারা এসছে, সুনীতি মেমোরিয়াল ফুটবল একাডেমি তারা ছাড়পত্র পেয়েছে নকআউট। আজকে বিনাপানি ফুটবল একাডেমি তারা ছাড়পত্র পেয়ে গেল। একটু পিছিয়ে থেকে তারা আশাহত হলো আমাদের চেয়ারম্যান একাদশ, তারা তেরো পয়েন্টে শেষ করেছিল। চেয়ারম্যান একাদশ তারা তেরো পয়েন্টে শেষ করেছে, আর আজকে শেষ করলো বিনাপানি ফুটবল একাডেমি ওই গ্রুপে থেকে তারা চোদ্দ পয়েন্টে। ফলে পয়েন্টের বিচারে বিনাপানি চলে গেল। চেয়ারম্যান একাদশকে আমরা অভিনন্দন জানাই আমাদের এই মহকুমা ক্রীড়া সংঘের পক্ষ থেকে।
আর আরেকটি দল আরেকটি দল তারা হলো পিকে পিকে পৌর পৌর ক্রীড়া প্রশিক্ষণ কেন্দ্র।
পিকে পিকে
আমাদের প্রথম মিটিং আমার মনে আছে, অনেক মিটিং করেছি, কিন্তু লাস্ট মিটিং যখন আমরা গঙ্গাভবনে হলে করি, প্রথম দিন লটারির মাধ্যমে সেটা প্রথম দিন তারা খেলবে, দ্বিতীয়টা যেটা পড়ে থাকবে দ্বিতীয় দিন খেলবে।
লটারির মাধ্যমে একদম।
এই মুহূর্তে বলছি এই মুহূর্তে বলছি ডেটও ডেটও নিয়ে নেওয়া হয়েছে প্রশাসনের কাছ থেকে।
ডেট পরে হয়।
সতেরো তারিখ সতেরো বারো মঙ্গলবার প্রথম খেলা, প্রথম যেটা উঠবে সতেরো বারো খেলবে, যারই হোক, এখানে কোনো ইয়ে নেই।
হ্যাঁ,
যদি প্রাকৃতিক দুর্যোগ না হয় আর যদি হচ্ছে প্রশাসনিক কোনো ব্যাপার না থাকে তাহলে হচ্ছে কিন্তু খেলা হচ্ছেই।
ভালোভাবে
সতেরো বারো প্রথম খেলা,
আজ আমাদের ডায়মন্ড লিগের চারটে সেমিফাইনাল টিম নিয়ে
সতেরো আঠেরো, সতেরো বারো প্রথম খেলা, আঠেরো বারো
মঙ্গল বুধবার
মঙ্গলবার, বুধবার আর রবিবার ফাইনাল,
লটারি হচ্ছে, কোন টিম কার সাথে
প্রথম,
বাইশ তারিখ ফাইনাল।
সেমিফাইনাল খেলবে।
মঙ্গলবার হচ্ছে গিয়ে প্রথম সেমিফাইনাল, বুধবার হচ্ছে দ্বিতীয় সেমিফাইনাল, আর রবিবার ফাইনাল।
মঙ্গলবার ফার্স্ট সেমি, বুধবার সেকেন্ড সেমি।
আমি এটা ক্লিয়ার করতে পারলাম। এখানে কিন্তু বলতে পারবো না যে আমরা দ্বিতীয় দিন খেলবো প্রথম দিন খেলবো।
আমাদের ডায়মন্ড হারবার
না না, এ তো লটারির মাধ্যমে।
তাহলে আমরা লটারি এখানে আছে আমাদের, এখানে আমি সম্মান জানিয়ে বলছি আমাদের
মহকুমা সেক্রেটারি আমাদের গণদা, আমাদের সিন্টু,
অভিষেক ভাই
আমাদের কোচ সুজয় কাকু, সব টিমের কোচ আছে কম বেশি।
আমাদের যার জন্য এতদিন লড়াই করছি ফুটবলের সাথে, ফুটবলের এতে আজকে ডায়মন্ড হারবারের এই মুহূর্তে যতজন যুবক তরতাজা প্রাণ মাঠে লড়াই করছে সবুজ চিরে, আজকের আমাদের মানে কি বলবো, আমাদের আদর্শ, আমাদের সবকিছু ফুটবলকে নিয়ে সিন্টু আছে।
আমাদের স্টেডিয়াম এটা।
আমি সিন্টুকে বলবো প্রথম দুটো ইয়েটা সে কোপন খুলবে, কার কার নাম আছে এটা।
হ্যাঁ, ফুটবল খেলা সেমিফাইনাল চারটে টিমের লটারি হচ্ছে, তার মধ্যে আমাদের টিম আছে।
তুমি একটা তোলো, কাকু একটা তুমিও তো মাঠে এসে আমাদেরকে
চারটে চারটে
ও বাকি দুটো তো পড়েই থাকবে।
উৎসাহিত করে, তুমি একটা
হ্যাঁ হ্যাঁ, সেন্টুকে
না না, কাকু একটা তুলুক, সিন্টু একটা তুলুক,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দিয়ে একটা সেমিফাইনাল টিমের, দুটো সেমিফাইনাল টিমের লটারি
দুজনে দুটো তুললে ওই বাকি দুটো তো পড়ে থাকবে সেমিফাইনাল।
হ্যাঁ, আপনি একটা
সিন্টু একটা তো
কাকুকে দিয়ে দিল
তুলুন।
কাকু একটা তুলো,
খুলিস, কাকু একটা তুলুক।
সেমিফাইনাল টিমের।
একটু ভিডিও লাইভ ছ নম্বর।
লাইভ হচ্ছে, লাইভ হচ্ছে,
এবার ওই এইটা এইটা এবার ক্লোজ ভিডিও কর নামটা, ক্লোজ ভিডিও কর নামটা।
লাইভ হচ্ছে
এইটা কিন্তু প্রথম দিনের প্রথম নকআউটের সেমিফাইনাল।
একদম। চলো, এটা
এইদিকে দেখো, এইদিকে দেখো, মাসুদের ক্যামেরা দেখাবো।
এখানে নামটা দেখো,
ভিতরে আছে, ভিতরে আছে, ভিতরে আছে।
হ্যাঁ হ্যাঁ,
ওটা সই শুনে যাবে।
এটা বিনা পানি,
পিকে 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 চলো
বিনা পানি পিকে পিকে, বিনা পানি পিকে পিকে।
বিশাল সতেরো তারিখ প্রথম দিন
মঙ্গলবার দিন বিনা পানি পিকে পিকে
মাস্টারমশাই।
তাহলে ওইটা পড়ে আছে, ওটা দেখিয়ে দিই। সিন্টু এটা বার করো,
হ্যাঁ,
ওই দূরে দেখি তো।
হ্যাঁ,
যে দুটো হ্যাঁ কুলপি আরে
ওটা এখানে খুলে দেখি।
মঙ্গলবার দিন বিনা পানি পিকে পিকে, বুধবার দিন Kulpi football lovers Suniti memorial football academy.
এই Kulpi football lovers আর Suniti খুব ভালো, দারুণ ইয়ে হয়েছে।
কুলপি
কুলপি আর ইয়ে সুনীতি Memorial,
Suniti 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 Memorial.
এটা হয়ে গেল। তাহলে এই পর্যন্ত আমার পার্থ চুপি কোথায়?
সব জোরে একটা হাততালি দাও, খুব ভালো হয়েছে।
Lottery শেষ।
হুম, টাইম ওটা আমি বলবো,
গুড গুড গুড,
কারণ আমাদের গেস্টরা আসবে, আমাদের সমস্তটা আসবে।
কিন্তু
পঁয়তাল্লিশ মিনিট করে কিন্তু খেলাবোই,
একদম একদম একদম।
পঁয়তাল্লিশ পনেরো পঁয়তাল্লিশ খেলাবো। একটায় রিপোর্টিং, দেড়টায় খেলা।
দেড়টা খেলা শুরু। এক
আলহামদুলিল্লাহ ভালো, তুমি ভালো আছো?
একটা রিপোর্টিং মানে একটা আমাদের প্লেয়ার।
মেঘলা আকাশ, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে ঝিরিঝিরি নিম্নচাপের জন্য। আজ শুক্রবার খেলা চলছে, ফুটবল টুর্নামেন্ট। ডায়মন্ড হারবার মহকুমা ক্রীড়া সংস্থার উদ্যোগে চলছে দীর্ঘদিন ধরে ফুটবল টুর্নামেন্ট। আর কয়েকটি খেলা বাকি রয়েছে, কিছুক্ষণ আগেই খেলা শুরু হয়েছে। না, বল বাইরে, কর্নার, কর্নার। দর্শক খুব কম। বল বাইরে, কর্নার। তো আজকে আবহাওয়া খারাপের জন্য দর্শক কম, দেখা যাক।
দুটো দলই নাছোড়বান্দা। ডায়মন্ড হারবার এই ফুটবল টুর্নামেন্ট দীর্ঘদিন ধরে চলছে, প্রায় শেষের পথে এগিয়ে চলেছে। ডায়মন্ড হারবার মহকুমা ক্রীড়া সংস্থার উদ্যোগে এই ফুটবল টুর্নামেন্ট চলছে দীর্ঘদিন ধরে, প্রায় আড়াই তিন মাস হয়ে গেল। আর কয়েকটা টুর্নামেন্ট বাকি আছে। দেখছেন আকাশ মেঘলা পুরো, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছিল, এখন একটু থেমে আছে। মেঘলা আকাশ, নিম্নচাপ, বঙ্গোপসাগরে নিম্নচাপ, সম্ভবত অফসাইড। বল বাইরে, বল বাইরে। শেষ কিছু দর্শক আছে। আবার বল বাইরে।
দুর্দান্ত খাবারের স্বাদ পেতে চলে আসুন মারিস ক্যাফে।
ডায়মন্ড হারবার শুনশান, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে বলে লোকজন কম, গাড়ি চলাচল কম।
বল বাইরে।
ডায়মন্ড লিগ ডায়মন্ড হারবার মহকুমা ক্রীড়া সংঘের উদ্যোগে গত আড়াই তিন মাস ধরে এই লিগ চলছে। মোট তেরোটা দল অংশগ্রহণ করেছে, আপনারা জানেন। তার মধ্যে এ গ্রুপ বি গ্রুপে করে খেলা করে আজকের এই মুহূর্তে যে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে আজকের, আপনাদের
হ্যাঁ, কি হয়েছে? মিস কল করলে
blue jersey Binapani Memorial Football Academy এবং
অভ্যাস। হ্যাঁ হ্যাঁ,
পিঙ্ক কালার জার্সি আমাদের সুনীতি মেমোরিয়াল ফুটবল একাডেমি।
ওই দেখলো মুখ দেখলো, আবার
এই খেলায় সুনীতি মেমোরিয়াল অলরেডি তারা গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে তারা
কি কিছু
লিগের একটা জায়গা করে নিয়েছে, নকআউটে চলে গেছে।
না।
আজকে সুনীতি মেমোরিয়াল
ধানটা তো আগের দিনই নিয়েছিল তেরো তারিখে, এই সাতাশ তারিখে।
যদি ড্র করে তাও তারা চলে যাবে।
ভবনটা এই শেষ মুহূর্তে গেল।
Binapani Memorial Football Academy Binapani Memorial Football Academy তারা হচ্ছে আজকের এই খেলায় জিতলে বা ড্র করলে তবে তারা নকআউট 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 পর্যায়ে তারা চলে যাবে।
এই যে কত মিনিট করে খেলা।
তোমাদের ক্যাপ্টেনকে জিজ্ঞেস করো কমে করে, আমি জানি না।
এই ক্যাপ্টেন আমাদের বলে, এই ক্যাপ্টেন, এই তুই পঁচিশ করে রাজি হয়েছিস? সবাই আমার জিজ্ঞেস করেছিস?
আমাদের এই খেলা চলছে ডায়মন্ড মহকুমা ক্রীড়া সংঘের মাঠে। এই মুহূর্তে থ্রো থ্রো করছে আমাদের হচ্ছে গিয়ে সুনীতি মেমোরিয়াল ফুটবল একাডেমির খেলোয়াড়।
ওরা তিরিশ করে দাও, রে তিরিশ করে দে, রেফারিকে বলে, রেফারিকে বলে দে। এ স্বামী স্ট্রাইকার তো তুমি, আমাকে না জিজ্ঞেস করো, পঁচিশ পঁচিশ করে দিন করে।
কোচে জিজ্ঞেস করে খেলা হবে না, ক্যাপ্টেনে জিজ্ঞেস করে হবে। কি আসছে যে তুই কি শেখাবি আমাদের নাকি? তুই তোর ক্যাপ্টেনকে বল যে গুরুকে না বলে তারা কেন টাইমটা ফিক্স করেছে। খেলা চলছে। সুনীতি মেমোরিয়াল ফুটবল একাডেমির খেলোয়াড় প্রায় বল বল নিয়ে মাঝ মাঠে চলে এসছে, একদম লং পাস দিয়েছে কর্নারের দক্ষিণ দিকে। বাহ, হেড দিয়ে বল গোল গোলকিপার কাছে দিই, গোলকিপার বল থ্রো করেছে, চলছে।
অফসাইড।
এনার ব্যবস্থা তুই, এনার খবরটা তুই দেখলে তুই আসবি ওই দিনে।
খেলা এইমাত্র প্রথমার্ধে খেলা শেষ হলো।
সাথে এত ফুর্তি তুই যে আনন্দ পাবি তুই কল্পনা করতে পারবি না।
এইমাত্র ডিপ ব্লু জার্সি এক গোলে এক গোলে তারা জিতছে। এস এম এফ এক গোলে পিছিয়ে, বিনাপানি ফুটবল মেমোরিয়াল এক গোলে জিতছে।
হ্যাঁ আমরা আরে এই শোন না, আমি কি বলি শোন, ওর যা হবে সব অন্য, আমি ফের ওর টাকা টাকা দেবো, ওকে ইয়ে দেবো।
এই এই খেলা শেষেই আজকের আমরা নকআউটের লড়াইটা করব।
হ্যাঁ হ্যাঁ ওই ওই কিন্তু ওই বাইশ তারিখ একদম শিওর। হ্যাঁ তো
এইমাত্র সুনিধি মেমোরিয়াল একটা গোল দিয়ে খেলার সমতা ফিরিয়ে নিয়ে এলো, এক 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 এক।
এক এক।
এই সাইডে তো করো, সাইডে তো করো, ক্লিয়ার একদম। ফুটবল খেলছে। এই দাঁড়া, তাড়াহুড়ো করছিস কেন?
হুম,
Ref change, ref change, ref change. ভাই।
চেঞ্জ। খেলা চলছে। ইতিমধ্যে নীল deep blue jersey Binapani Memorial Football Academy এবং অরেঞ্জ কালার জার্সি আমাদের Sunidhi Memorial Football Academy. Already প্রথমার্ধে খেলা শেষ হয়েছে, তাতে এক গোলে এগিয়ে আছে বিনাপানি মেমোরিয়াল ফুটবল একাডেমি। খেলা চলছে। আমার আপনারা জানেন আমাদের তামিলনাড়ুতে নিম্নচাপের ফলে একটু ওয়েদার সকাল থেকেই একটা ঝিমঝিম ভাব, একটা গুমোট মেঘলা পরিবেশ, তারই মাঝে সুন্দর মাঠ আজকে পেয়েছি। মাঠে আজকের সত্যি কথা বলতে কি এই মাঠ একদম ফুটবলের উপযোগী মাঠ, কোনো ধুলো ওড়েনি, একটু ছিটে ফোটা জল হয়েছে, বৃষ্টি হয়েছে, ফলে ধুলো একদম মরে গেছে। আমরা ধন্যবাদ জ্ঞাপন করি আমাদের, আপনারা দেখাচ্ছি বাদল কাকুকে, বাদল পুরকাইত, বিশিষ্ট অতীত দিনের দিকপাল খেলোয়াড়, উনি প্রতিনিয়ত মাঠে আসেন। আমরা মহকুমা ক্রীড়া সংঘের পক্ষ থেকে ওনাকে সম্মান জানাবো ফাইনাল খেলায়। আমার ডান দিকে বসে আছেন আমাদের প্রতিদিন দিকপাল খেলোয়াড় সোমেন দা, সোমেন চক্রবর্তী মহাশয়, ডিসিএফসির কোচ। আপনারা জানেন ওদিকে পিকে পিকের কোচ, পৌর ক্রীড়া চেয়ারম্যানের কোচ পিন্টু দা আছে, তথাগত দা আছে, আমাদের জৌদা রেফারি আছে, ভোমল আছে, এবং সর্বোপরি দেখাচ্ছি আমরা আপনা আপনাদের চিরপরিচিত আমাদের ডায়মন্ড হারবারের নক্ষত্র। অনেক নক্ষত্রের মধ্যে একটা নক্ষত্র যার নাম না করলেই নয়, দেখতে পাচ্ছেন ওই যে বসে আছে ব্লু, ওই এই কথা বলছে আমাদের সিন্টু, সিন্টু ভাই, সিন্টু হালদার। ওকে আমরা, ও খেলাকে ভালোবাসে, ও ছুটিতে ডায়মন্ড হারবারে এসছে। ওর পাশে সমীর হালদার বসে আছে, পিছনে শিলু, উজ্জ্বল হালদার থেকে শুরু করে এই আমাদের প্রাণকৃষ্ণ, একদম ধারে প্রাণকৃষ্ণ মুকবধির, যে ইন্ডিয়ার হয়ে ফুটবলে অংশগ্রহণ করেছে, অধিনায়কত্ব করেছে। তো এগুলো আমাদের সব ভালোবাসার লোক, এরা ফুটবলকে ভালোবাসে। বিশাল বিশাল আছে, বিশাল বিশাল আছে। যতীনও এসছে, আর শিলু তো আসেই প্রতিনিয়ত খেলা। অসংখ্য ধন্যবাদ সিন্টুকে এবং তার সমস্ত বন্ধুদেরকে। একজনকে শুধু আমরা মাঠে পাচ্ছি না, তিনি হলো সাদ্দাম, মাস্টার সাদ্দাম, তিনি আসছেন না। আমার জামাই, জামাই এদিকে ফুটবলকে ভালোবেসে এসছে, একটা নিউজ নিয়ে এসছে। আমরা ফাইনাল খেলা একটা জ্যাগলার নিয়ে আসবো, একটা বাচ্চা ছেলে উদীয়মান জ্যাগলার, ফুটবলের জ্যাগলার, অন্য মাঠে নাম করেছে। জামাই এসে বললো যে খুব সুন্দর জ্যাগলিং করে, যদি ওকে এখানে নিয়ে এসো ভালো লাগবে। খেলা চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। গোলকিপার অনেকটা এগিয়ে এসছে, ইলেভেন সাইড খেলা, মনে হচ্ছে যেন সেভেন সাইডে ফুটবল খেলছে, সেই যেটা হয় সেভেন সাইডে উড়ে এসে গোলে কিক করে আর কি। এদিকে আমাদের প্রবীর লাইসম্যান, ওদিকে বিনাপানির কোচ পার্থপ্রতিম হালদার চুকেদার। একটা সুন্দর মিষ্টি মনোরম পরিবেশ, পড়ন্ত বিকেলে খেলা চলছে ডায়মন্ড হারবার মহকুমা ক্রীড়া সংঘের মাঠে, ডায়মন্ড হারবার মহকুমা ক্রীড়া সংঘের উদ্যোগে। দেখতে পাচ্ছেন থ্রো জামাইটা সরে মাঝ মাঠে বল ঘোরাফেরা করছে, ভালো বল বাড়িয়েছিল, গোল দিতে পারল। নমস্কার, ডায়মন্ড হারবার মহকুমা ক্রীড়া সংঘের মাঠ থেকে বলছি। আমাদের রানিং খেলা চলছে এবছর ডায়মন্ড পাঁচ মিনিট ডায়মন্ড হারবার মহকুমা ক্রীড়া সংঘের পক্ষ থেকে, ক্রীড়া সংঘের উদ্যোগে এবং সর্বোপরি যার কথা না বলেই নয়। দীর্ঘদিন আপনারা জানেন এই মাঠ ডেভেলপমেন্টের জন্য আমাদের মহকুমা ক্রীড়ার সঙ্গে যে সংস্থা, আমরা কোনো ফাংশন বা কোনো কাজকর্ম আমরা করতে পারিনি। তো এবছর আমরা নতুন রূপে নতুন আঙ্গিকে আমরা লিগ শুরু করেছি। শুরু করেছি এই কারণেই, কারণ অনেক প্রতিকূলতার মধ্যে দাঁড়িয়েও আমরা এই লিগ করতে সক্ষম হয়েছি। আমাদের এই লিগ পরিচালনার ক্ষেত্রে সর্বতোভাবে সহযোগিতা করেছেন, যার পরামর্শ, যার আশীর্বাদ, যার ভালোবাসা না থাকলে এই লিগ আমরা শুরু করতে পারতাম না। সর্বতোভাবে সহযোগিতা করেছেন আমাদের প্রিয় শামীম ভাই, শামীম মোহাম্মদ, তাকে অসংখ্য ধন্যবাদ এবং মহকুমা ক্রীড়া সংঘের পক্ষ থেকে অসংখ্য শুভেচ্ছা। এবং সেই সাথে ডায়মন্ড হারবার মিউনিসিপ্যালিটি, ডায়মন্ড হারবার পুলিশ প্রশাসন এবং সর্বোপরি আমাদের প্রিয় স্যার, আমাদের অ্যাডিশনাল এসপি মাননীয় মিথুনবাবু আমাদেরকে সর্বতোভাবে সহযোগিতা করেছেন। এছাড়া আমাদের এখানে লিগে অংশগ্রহণকারী মোট তেরোটি দল, দুটি গ্রুপে, একদিকে সাত সাতটি দল দল একদিকে ছটি দল এখানে অংশগ্রহণ করেছে। সমস্ত দলের খেলোয়াড়, কর্মকর্তা, কোচ, ক্লাবের শুভানুধ্যায়ী সব সকলকে অসংখ্য ধন্যবাদ ও শ্রদ্ধা জানাচ্ছি। আমরা শ্রদ্ধা জ্ঞাপন করি আমাদের এই লিগে সর্বতোভাবে সহযোগিতা করেছেন যারা মাঠে এসে খেলোয়াড়দেরকে উৎসাহিত করেছেন এবং সর্বোপরি আমাদের সিআর রেফারি বাপনদার নেতৃত্বে যে ষোলো সতেরো জন রেফারি কন্টিনিউয়াসলি প্রায় তিরিশ চল্লিশটা ম্যাচ আমাদেরকে উপহার দিয়েছেন। হ্যাঁ, খেলা চালাতে গেলে বা কোনো কাজ করতে গেলে ভুল ত্রুটি হয়, আমি ভুল ত্রুটিকে ধরে নিয়েই বলছি। হয়তো অনেক সময় কারোর বিপক্ষে গেছে, কারোর পক্ষে গেছে, কিন্তু খেলা আজকের আমরা একটা জায়গায় শেষ করছি। আজকের গ্রুপ পর্যায়ে যে লিগ সেটা এখানে আজকে শেষ হবে। তারপরে যে চারটি দল কোয়ালিফাইং করেছে নকআউট খেলা ছাড়পত্র পাবে। ইতিমধ্যে আমরা জানিয়ে দিয়েছি আজকের এই লটারি করবো মাঠে, এবং আগামী সতেরোই ডিসেম্বর, আঠেরোই ডিসেম্বর হবে নকআউটের সেমিফাইনাল ম্যাচ, আর বাইশ তারিখ হবে আমাদের এই লিগের ফাইনাল ম্যাচ। আমাদের এখানে বিশিষ্ট অতিথিরা উপস্থিত থাকবেন। আমরা আমন্ত্রণ জানাবো আমাদের প্রিয় স্যার মিথুনবাবুকে, আমাদের ডেমরা থানার আইসি, ডেমরা থানার মেজবাবু রবীন্দ্রনাথ বাবু, যার মানে সহযোগিতায় যখনই কোনো বিপদে পড়েছি বা কোনো মাঠের কোনো ব্যাপারে স্যার আমাদের সহযোগিতা করেছেন। আমাদের চেয়ারম্যান থেকে ভাইস চেয়ারম্যান থেকে আরম্ভ করে সমাজসেবী সোমেন তরফদার, পুষ্পেন্দু থেকে আরম্ভ করে বাপি থেকে আরম্ভ করে মইদুল মাস্টার থেকে আরম্ভ করে এবং সর্বোপরি আমাদের প্রিয় আমাদের সবার শ্রদ্ধাভাজন স্বামী মাহমুদ অনুষ্ঠানে থাকবেন। তো আমাদের মনে রাখবেন, আগামী ডিসেম্বরের সতেরো বারো চব্বিশ, আঠেরো বারো চব্বিশ মঙ্গলবার এবং বুধবার হবে নকআউটের সেমিফাইনাল ম্যাচ এবং বাইশ বারো চব্বিশ রবিবার সানডে হবে আমাদের ফাইনাল ম্যাচ। সকলকে সাদর আমন্ত্রণ জানাই আমাদের ডায়মন্ড হারবার মহকুমা ক্রীড়া সংঘের মাঠে, অর্থাৎ ডায়মন্ড হারবার স্পোর্টস কমপ্লেক্স এসডিও মাঠে সাদর আমন্ত্রণ। আপনারা আসবেন, আশা করি ভালো লাগবে, উৎসাহিত করবেন। ধন্যবাদ।